আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বানাইছে, বানানোর পরে ওনার ভিতরে রুহু দিল।
আদম আলাইহিস সালামকে যখন বানাইছে,
রুহু দেওয়ার পরে সমস্ত ফেরেশতাদেরকে বলল, হে ফেরেশতারা, তোমরা তার পায়ে সিজদা করো, আদমের পায়ে সিজদা করো।
ভিতরে রুহু দিল। রুহু দেওয়ার পরে সমস্ত ফেরেশতাদেরকে বলল, হে ফেরেশতারা, তোমরা তার পায়ে সিজদা করো, আদমের পায়ে সিজদা করো।
কিন্তু ওই আজাজিল নামক একটা ফেরেশতা ছিল,
কিন্তু আজাজিল নামক একটা ফেরেশতা ছিল,
সব চাইতে বুজুর্গওয়ালা ফেরেশতা, তার নাম কি?
সব চাইতে বুজুর্গওয়ালা ফেরেশতা, তার নাম কি?
নাম কি?
নাম কি?
আজাজিল। নাম কি?
আজাজিল। নাম কি?
আজাজিল।
আজাজিল।
এই আজাজিল যখন
এই আজাজিল যখন
আল্লাহ রব্বুল আলামিনের যখন নির্দেশ আলো আসলো যে তোমরা আদমের পায়ের মধ্যে সিজদা করো, সব ফেরেশতারা আল্লাহর নির্দেশ পাওয়ার পরে সাথে সাথে সিজদা করলো।
আল্লাহ রাব্বুল যখন নির্দেশ আলো আসলো যে তোমরা আদমের পায়ের মধ্যে সিজদা করো, সব ফেরেশতারা আল্লাহর নির্দেশ পাওয়ার পরে সাথে সাথে সিজদা করলো।
কিন্তু আজাজিল আল্লাহর সাথে বলে, ও আল্লাহ, আমি তো আগুনের তৈরি, আমি তো নূরের তৈরি, আমি কিভাবে এই মাটির মানুষ আদমের পায়ের মধ্যে সিজদা করব?
কিন্তু আজাজিল আল্লাহর সাথে বলে, ও আল্লাহ, আমি তো আগুনের তৈরি, আমি তো নূরের তৈরি, আমি কিভাবে এই মাটির মানুষ আদমের পায়ের মধ্যে সিজদা করবো?
আমি তো ফেরেশতা।
আমি তো ফেরেশতা।
কিন্তু আল্লাহ বলেছে, আমি বলেছি সিজদা করো।
বলেছে, আমি সিজদা করো।
ওই আজাজিল বলে না, আমি সিজদা করব না, আদমের পায়ে আমি সিজদা করব না।
ওই আজাজিল বলে না, আমি সিজদা করব না, আদমের পায়ে আমি সিজদা করব না।
এতদিন আজাজিল আল্লাহর জান্নাতের মধ্যে রাত্রে ঘুমাইতো আর দিনের বেলা আল্লাহর পুরা পৃথিবী রাজত্ব করত।
এতদিন আজাজিল আল্লাহর জান্নাতের মধ্যে রাত্রে ঘুমাইতো, দিনের বেলা আল্লাহর পুরা পৃথিবী রাজত্ব করত,
সারাদিন বাহিরে টোটো কোম্পানির ম্যানেজারিগিরি করত আর রাতের বেলা জান্নাতে গিয়ে ঘুমাইতো।
সারাদিন বাহিরে কোম্পানির ম্যানেজারগিরি করত,
আল্লাহ বলে, তুই আমার সাথে যুক্তি দিলি, তুই অত বড় যুক্তিবাদী হয়ে গেলি, তোর মতন যুক্তিবাদীর জায়গা আমার জান্নাতের মধ্যে আসেনি?
আল্লাহ বলে, তুই আমার সাথে যুক্তি দিলি, তুই অত বড় যুক্তিবাদী হয়ে গেলি, তোর মতো যুক্তিবাদীর জায়গা আমার জান্নাতের মধ্যে আসেনি নাই।
নাই। তোর মতন এত বড় যুক্তিবাদী আমার জান্নাতের মধ্যে জায়গা হয় না।
তোর মতন এত বড় যুক্তিবাদী আমার জান্নাতের মধ্যে জায়গা হয় না।
তোকে আমি অভিশপ্ত শয়তান হিসাবে ঘোষণা করলাম।
তোকে আমি অভিশপ্ত শয়তান হিসাবে ঘোষণা করলাম।
আল্লাহ রব্বুল আলামিন পরে বলেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ।
আল্লাহ রাব্বুল আলামিন পরে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘোষণা করে দিল, যা আমি তোকে অভিশপ্ত শয়তান হিসাবে ঘোষণা করে দিলাম, তুই জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে গেলি, তুই জাহান্নামের আসামি হয়ে গেলি, তোর জন্য আমার আল্লাহর জান্নাতে আর কোনোদিন জায়গা হবে না।
করে দিল, যা আমি তোকে অভিশপ্ত শয়তান হিসাবে ঘোষণা করে দিলাম, তুই জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে গেলি, তুই জাহান্নামের আসামি হয়ে গেলি, তোর জন্য আমার আল্লাহর জান্নাতে আর না।
শয়তানও আল্লাহর সাথে বলেছে, আল্লাহ তুমি আমাকে তোমার জান্নাত থেকে বের করে দিয়েছো, মনে রেখো
দিয়েছো মনে রেখো,
আমিও যেই তুমি যে তোমার বান্দাগুলো বানাইবা, তোমার যে বান্দাগুলো পৃথিবীর মধ্যে বসবাস করবে, আমি তাদেরকে না নিয়ে আমি জাহান্নামের মধ্যে যাব না, আমি তাদেরকে দলবদ্ধ করে জাহান্নামের দিকে নিয়ে যাইব।
আমিও যে তুমি যে তোমার বান্দাগুলো বানাইবা, তোমার যে বান্দাগুলো পৃথিবীর মধ্যে বসবাস করবে, আমি তাদেরকে না নিয়ে আমি জাহান্নামের মধ্যে যাব না, আমি তাদেরকে দলবদ্ধ করে জাহান্নামের দিকে নিয়ে যাইব।
তো আল্লাহ রব্বুল আলামিন বলেন শয়তানকে, ও শয়তান তুইও শুনে রাখ, আমি আল্লাহর কাছে যদি একটা বান্দা যদি ষাট থেকে সত্তর বছর পর্যন্ত গুনাহ করে,
তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন শয়তানকে, ও শয়তান তুইও শুনে রাখ, আমি আল্লাহর কাছে যদি একটা বান্দা যদি ষাট থেকে সত্তর বছর পর্যন্ত গুনাহ করে,
আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি সে মৃত্যুর আগে যদি একবার তওবা করে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমি আল্লাহর কাছে যদি একবার তওবা করে আমি তার সারা জিন্দেগির গুনাহ মাফ করে দিব।
তওবা করে, জিন্দেগির গুনাহ মাফ করে দিব।
আল্লাহ কি ঘোষণা দিয়েছে, সুবহানাল্লাহ।
আল্লাহ কি ঘোষণা দিয়েছে, সুবহানাল্লাহ।
আল্লাহ ঘোষণা দিয়েছে কি, একটা মানুষ যদি হায়াত পায় ষাট বছর সত্তর বছর,
আল্লাহ ঘোষণা দিয়েছে কি, একটা মানুষ যদি হায়াত পায় ষাট বছর সত্তর বছর,
আল্লাহ রব্বুল আলামিনের কাছে ষাট সত্তর বছর গুনাহ করার পরে মৃত্যুর আগে যদি একবার আল্লাহর কাছে তওবা করে, আয় আল্লাহ আমি তো গুনাহ করেছি, আমি এত বড় পাপী, পৃথিবীর জমিনের মধ্যে আমার চেয়ে বড় পাপী আর কেউ নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ষাট সত্তর বছর গুনাহ করার পরে মৃত্যুর আগে যদি একবার আল্লাহর কাছে তওবা করে, গুনাহ করেছি, আমি এত বড় পাপী, পৃথিবীর জমিনের মধ্যে আমার চেয়ে বড় পাপী আর কেউ নাই।
গুনার কারণে আমার হাত নাপাক, আমার পা নাপাক হয়ে গিয়েছে, আমার চক্ষু নাপাক হয়ে গিয়েছে, জিহ্বা নাপাক হয়ে গিয়েছে, পুরা বডি নাপাক হয়ে গিয়েছে।
গুনার কারণে আমার হাত নাপাক, আমার পা নাপাক হয়ে গিয়েছে, আমার চক্ষু নাপাক হয়ে গিয়েছে, জিহ্বা নাপাক হয়ে গিয়েছে, পুরা বডি নাপাক হয়ে গিয়েছে।
আয় আল্লাহ আমার চাইতে পাপী বান্দা তোমার এই জগতের মধ্যে নাই।
আয় আল্লাহ, আমার চাইতে পাপী বান্দা তোমার এই জগতের মধ্যে নাই।
আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
আয় আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও।
এই কথা বলে আপনি আপনার গুনাহটাকে আল্লাহর কাছে উপস্থাপনা করে আপনার চোখ বেয়ে নাকের ডগাবে জমিনে পানি পড়ার আগে আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবে।
এই কথা বলে আপনি আপনার গুনাহটাকে আল্লাহর কাছে উপস্থাপনা করে আপনার চোখ বেয়ে নাকের ডগাবে জমিনে পানি পড়ার আগে আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবে।
আল্লাহর সাথে শয়তান যখন এই চ্যালেঞ্জ করেছে, আল্লাহ বলছে কি, আমার বান্দাকে আমি ষাট বছর যদি গুনাহ করে তারপরও আমি তাকে কি করব, মাফ করে দিব যদি সে একবার তওবা করে।
আল্লাহর সাথে শয়তান যখন এই চ্যালেঞ্জ করেছে, আল্লাহ বলছে কি, আমার বান্দাকে আমি ষাট বছর যদি গুনাহ করে তারপরও আমি তাকে কি করব, মাফ করে দিব যদি সে একবার তওবা করে।
আর যদি তওবা না করতে পারে তাহলে আমি তাকে শাস্তি দিয়ে তারপর আমি তাকে জান্নাতে পৌঁছাবো।
আর যদি না করতে পারে তাহলে আমি তাকে শাস্তি দিয়ে তারপর আমি তাকে জান্নাতে পৌঁছাবো।
কিন্তু শয়তানও আল্লাহর সাথে বলেছে, আল্লাহ আমি তাকে, তোমার বান্দাকে তওবা করার সুযোগটা দিব
শয়তান আল্লাহর সাথে বলেছে, আল্লাহ আমি তাকে তোমার বান্দাকে তওবা করার সুযোগ দিব না।
না। আজকে বলেন তো, এই মাহফিলে যাচ্ছেন আপনারা, এটা কি তওবা করার মাহফিল নেই?
আজকে বলেন তো, এই মাহফিলে যাচ্ছেন আপনারা, তওবা করার মাহফিল নেই?
আর নর্তকী এসে যদি নাচ নাচতো গাইতো, ওইটার মধ্যে তওবা করতালে নলেনি না।
আর নর্তকী এসে যদি নাচ নাচতো গাইতো, ওটার মধ্যে তওবা করতে নলেনি না।
তওবা করার জায়গা হচ্ছে মাহফিল,
তওবা করার জায়গা হচ্ছে মাহফিল,
তওবা করার জায়গা হচ্ছে মসজিদ।
তওবা করার জায়গা হচ্ছে মসজিদ।
আপনি এখান থেকে শিক্ষা গ্রহণ করবেন,
আপনি এখান থেকে শিক্ষা গ্রহণ করবেন,
তওবা কিভাবে করে এটা শিক্ষা গ্রহণ করবেন।
তওবা কিভাবে করে এটা শিক্ষা গ্রহণ করবেন।
যেমন আমার আগে বলেছিল মোহাম্মদ আলী সিদ্দিকী ভাই বলেছিল যে একটা সাহাবী সে কি করেছিল, শুধু খালি একটা তার চোখ ভুলবশত একটা নারীর উপরে পড়ে গিয়েছে, সে আল্লাহর কাছে কিভাবে তওবা করছে আর আমরা কিভাবে করি।
যেমন আমার আগে বলেছিল মোহাম্মদ আলী সিদ্দিকী ভাই বলেছিল যে একটা সাহাবী সে কি করেছিল, শুধু খালি তার চোখ ভুলবশত একটা নারীর উপরে পড়ে গিয়েছে, সে আল্লাহর কাছে কিভাবে তওবা করছে আর আমরা কিভাবে করি।
আল্লাহ আমাদেরকে প্রত্যেককে তওবা করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ আমাদেরকে প্রত্যেককে তওবা করার তৌফিক দান করুক, আমিন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বানাইলেন,
যখন বানাইলেন
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত আসতে আসতে একজন আরেকজন একজন আরেকজন করে আসতে আসতে এই পর্যন্ত আমরা আসলাম।
সালাম থেকে এই পর্যন্ত আসতে আসতে একজন আরেকজন একজন আরেকজন করে আসতে আসতে এই পর্যন্ত আমরা আসলাম।
পৃথিবীর মধ্যে হাজার হাজার মানুষ আপনার আমার চোখের মধ্যে ঘুরে,
মধ্যে হাজার হাজার মানুষ আপনার আমার চোখের মধ্যে ঘুরে,
আপনার আমার চোখের সামনে মানুষ ঘোরাঘুরি করে, একের পর এক আসতেছে আসতেছে,
ঘোরাঘুরি করেন, আসতেছে,
কিন্তু আজকে আমি আসি, আমার সন্তান আসবে, তারপরে আমার নাতি নাতকর আসবে, আমি চলে যাব।
আসবে, আমি চলে যাব।
এটাই তো সিস্টেম নাকি?
এই তো সিস্টেম নাকি?
এই দুনিয়ার মধ্যে কত বাহাদুরি,
এই দুনিয়ার মধ্যে কত বাহাদুরি,
আচ্ছা কত বাহাদুরি, বাহাদুরির কোনো শেষ নাই, এত পরিমাণ বাহাদুরি।
কত বাহাদুরি, বাহাদুরির কোনো শেষ নাই, এত পরিমাণ বাহাদুরি।
আল্লাহ বলে,
আল্লাহ বলে,
وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ বলেন, আমি পৃথিবীর মধ্যে মা বাবার মাধ্যমে একজন সন্তান পাঠিয়ে থাকি। আর আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইছে, বাবা মা ছাড়া আদম এবং হাওয়াকে আল্লাহ রব্বুল আলামিন বানাইছেন।
আলামিন বানাইছেন।
এরপর থেকে ধারাবাহিকভাবে মা বাবা সহ এই পর্যন্ত আসছে।
মা বাবা সহ এই পর্যন্ত আসছে।
কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন বাবা ছাড়া পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন।
মধ্যে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
আর আল্লাহ মানুষ পৃথিবীর মধ্যে পাঠানোর কি সুন্দর একটা সিস্টেম বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকারনা ফি বুয়ুত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি পৃথিবীর মধ্যে মানুষ পাঠিয়েছি, মা বাবা পাঠিয়েছি, মা বাবাকে সম্মান করার জন্য, মা বাবার সাথে ভালো ব্যবহার করার জন্য।
পৃথিবীর মধ্যে মানুষ পাঠিয়েছি, মা বাবা পাঠিয়েছি সম্মান করার জন্য,
বর্তমান সমাজের দিকে তাকালে দেখা যায় মোবাইলের দিকে পড়ে মা বাবাকে কত কষ্ট দেয়, এরকম সন্তান আছে না নাই? খাসলা মনে হয় নাই, আছে?
আসলে মনে হয় নাই, আছে।
আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক।
আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক।
আল্লাহ বলেছে,
আল্লাহ বলেছে,
তুমি সন্তান একটা বার মা বাবাকে কষ্ট দেওয়ার আগে তুমি একটা বার চিন্তা করো, তোমাকে আল্লাহ এই পৃথিবীতে পাঠানোর কি সুন্দর প্রসেস করে পাঠাইছে।
তুমি একটা বার চিন্তা করো, তোমাকে আল্লাহ এই পৃথিবীতে পাঠানোর কি সুন্দর প্রসেস করে পাঠাইছে।
তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠানোর আগে তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো নামগন্ধ ছিল না।
তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠানোর আগে তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার ছিল না, তুমি আসবা, তুমি আইসা এত বড় রাজত্ব করবা, এটাও তোমার ছিল না।
তুমি আসবা, তুমি আইসা এত বড় রাজত্ব করবা, এটাও তোমার ছিল না। মানুষ কোনো কিছুই জানতো না।
মানুষ কোনো কিছুই জানতো না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আপনাকে আমাকে বাবা মা বাবার মাধ্যমে পাঠিয়েছেন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আপনাকে আমাকে বাবা মা বাবার মাধ্যমে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
পিতামাতার সঙ্গে উত্তম ব্যবহার করো, উত্তম চরিত্র দেখাও, তাদের খেদমত করো।
পিতামাতার সঙ্গে উত্তম ব্যবহার করো, উত্তম চরিত্র দেখাও, তাদের খেদমত করো।
আল্লাহ বলেছে আমার পরে তোমরা আমার ইবাদত করবা এবং আমার ইবাদত করার পরে আমার কথা মতো তোমরা তোমার বাবা মারকে খেদমত করো।
আল্লাহ বলেছে আমার পরে তোমরা আমার ইবাদত করবা এবং আমার ইবাদত করার পরে আমার কথা মতো তোমরা তোমার বাবা মাকে খেদমত করো।
কার কথা বলেছে?
কার কথা বলেছে?
সবাই বলেন, বাবা মার কথা বলেছে।
সবাই বলেন, বাবা মার কথা বলেছে।
একদিন এই পৃথিবীতে তোমার কোনো অস্তিত্ব ছিল না।
একদিন এই পৃথিবীতে তোমার কোনো অস্তিত্ব ছিল না।
আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাবা এবং তোমার মার মাধ্যমে মার রেহামের ভিতরে এক ফোঁটা শুক্রাণু আল্লাহ রাব্বুল আলামিন বাবার কাছ থেকে মার ভিতরে ঢুকাই দিল।
আল্লাহ রাব্বুল তোমার বাবা এবং তোমার মার মাধ্যমে মার রেহামের ভিতরে এক ফোঁটা শুক্রাণু আল্লাহ রাব্বুল আলামিন বাবার কাছ থেকে মার ভিতরে ঢুকাই দিল।
ওই রেহামের ভিতরে বাবার এক ফোঁটা শুক্রাণু ঢুকার কারণে ওই এক ফোঁটা শুক্রাণুর ভিতরে বিশ কোটি শুক্রাণু ছিল।
ওই রেহামের ভিতরে বাবার এক ফোঁটা শুক্রাণু ঢুকার কারণে ওই এক ফোঁটা শুক্রাণুর ভিতরে বিশ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ওই বিশ কোটি শুক্রাণু থেকে
ওই বিশ কোটি শুক্রাণু থেকে
তাদের সাথে লড়াই করে যুদ্ধ করে আমি আপনার ওই মার রেহামের ভিতরে আঘাত করে ঢুকলাম।
লড়াই করে যুদ্ধ করে আমি আপনার ওই মার ভিতরে আঘাত করে ঢুকলাম।
আমি আপনি ওই রেহামের ভিতরে ঢুকার পরে আল্লাহ রব্বুল আলামিন কি সুন্দর করে প্যাকেজ করে চল্লিশ দিন যাওয়ার পরে রক্ত করেছে, তারপরে এক ফুটা মাংস করেছে, তারপর আস্তে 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 করে নয় মাস দশ মাস মার পেটের ভিতরে রেখে কি সুন্দর করে মা প্রসব বেদনা সহ্য করে আপনাকে আমাকে পৃথিবীর মধ্যে আনায়ন করেছে।
আমি আপনি ওই রেহামের ভিতরে ঢুকার পরে আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে প্যাকেজ করে চল্লিশ দিন যাওয়ার পরে রক্ত করেছে, তারপরে এক ফোঁটা মাংস করেছে, তারপর আস্তে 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 করে নয় মাস দশ মাস মার পেটের ভিতরে রেখে কি সুন্দর করে মা প্রসব বেদনা সহ্য করে আপনাকে আমাকে পৃথিবীর মধ্যে আনায়ন করেছে।
গভীর মনোযোগ দিয়ে আমরা একটু শুনি।
গভীর মনোযোগ দিয়ে আমরা একটু শুনি।
মা যখন, আপনি যখন মার পেটের ভিতরে ঢুকলেন, মার পেটের ভিতরে ঢুকার পরে তিন মাস পর্যন্ত মা কিছুই খাইতে পারে নাই।
আপনি যখন মার পেটের ভিতরে ঢুকলেন, মার পেটের ভিতরে ঢুকার পরে তিন মাস পর্যন্ত মা কিছুই খাইতে পারে নাই।
মা যা ঘ্রাণ নিছে,
মা জাগরান নিছে,
মা সঙ্গে সঙ্গে পেটের ভিতরে যা ছিল সব ভূমি করে বের করে দিয়েছে।
মা সঙ্গে সঙ্গে পেটের ভিতরে যা ছিল সব বমি করে বের করে দিয়েছে।
আপনি যখন আস্তে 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 করে ছয় মাস সাত মাস হয়েছে, পাঁচ মাস হওয়ার পরে যখন আপনার ভিতরে রুহুদান করেছে,
আপনি যখন আস্তে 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 করে ছয় মাস সাত মাস হয়েছে, পাঁচ মাস হওয়ার পরে যখন আপনার ভিতরে রুহুদান করেছে,
তারপরে আপনার লড়াচড়ি
লড়াচড়ি
যখন সাত মাস আট মাস হয়ে গিয়েছে, নয় মাস হয়ে গিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আস্তে আস্তে করে বড় করতে লাগলেন।
মাস আট মাস হয়ে গিয়েছে, নয় মাস হয়ে গিয়েছে, আলামিন আপনাকে আস্তে আস্তে করে বড় করতে লাগলেন।
বড় করতে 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 যখন নয় মাস হয়ে গিয়েছে, এর আগে পরে আপনি আপনার মার কলিজার মধ্যে কতবার লাত্তি দিয়েছেন এটার কোনো হিসাব আসেনি।
বড় করতে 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 যখন নয় মাস হয়ে গিয়েছে, এর আগে পরে আপনি আপনার মার কলিজার মধ্যে কতবার লাথি দিয়েছেন এটার কোনো হিসাব আসেনি।
আহ কি লাথি মেরেছি, কি আঘাত করেছি মাকে।
কি লাথি মেরেছি, কি আঘাত করেছি মাকে।
মা বাবার সাথে ঘুমিয়ে আছে,
মা বাবার সাথে ঘুমিয়ে আছে,
মাঝ রাতে মা হঠাৎ করে চিৎকার মেরে উঠে বসলো।
মা মা হঠাৎ করে চিৎকার মেরে উঠে বসলো,
পাশ থেকে ওই স্বামীর ঘুম নাই, মার চিৎকারের আওয়াজে ওই বাবার ঘুমটা নষ্ট হয়ে গিয়েছে।
ওই স্বামীর ঘুম নাই। আওয়াজে ওই বাবার ঘুমটা নষ্ট হয়ে গিয়েছে।
বাবা চিৎকার মেরে উঠে, হায় হায়, ও স্ত্রী কি হয়েছে তোমার, তুমি এমন করছো কেন, তুমি এরকম লাফ দিয়ে উঠলা কেন?
বাবা চিৎকার মেরে উঠে, হায় হায়, ও স্ত্রী কি হয়েছে তোমার, তুমি এমন করছো কেন, তুমি এরকম লাফ দিয়ে উঠলা কেন?
মা বলে না কিছু হয় নাই, কিছু হয় নাই।
মা বলে না কিছু হয় নাই, কিছু হয় নাই।
কিন্তু মা এটা গোপন রেখেছে আপনি যে আপনার মার কলিজা বরাবর লাথি দিয়েছেন।
কিন্তু মা এটা গোপন রেখেছে আপনি যে আপনার মার কলিজা বরাবর লাথি দিয়েছেন।
আহ আল্লাহ।
আল্লাহ।
তারপরে মা যখন প্রসব বেদনা সহ্য করে আপনাকে পৃথিবীর মধ্যে আনয়ন করেছে, পৃথিবীর মধ্যে আনয়ন করার পর আপনাকে আমাকে লালন পালন করে বড় করেছে, কত প্রস্রাব পায়খানা পরিষ্কার করলো।
তারপরে মা যখন প্রসব বেদনা সহ্য করে আপনাকে পৃথিবীর মধ্যে আনয়ন করেছে, পৃথিবীর মধ্যে আনয়ন করার পর আপনাকে আমাকে লালন পালন করে বড় করেছে, কত প্রস্রাব পায়খানা পরিষ্কার করলো।
আপনার মা আমার মা কত পায়খানা পরিষ্কার করলো।
আপনার মা আমার মা কত পায়খানা পরিষ্কার করলো।
সবাই একসাথে খাইতে বসছে, আমি বাথরুম করে দিয়েছি, প্রস্রাব করে দিয়েছি।
সবাই একসাথে খাইতে বসছে, আমি বাথরুম করে দিয়েছি, প্রস্রাব করে দিয়েছি।
মা খাবার থুইয়া ওই প্রস্রাব পায়খানা পরিষ্কার করার জন্য ব্যস্ত হয়ে পড়ল।
মা খাবার থুইয়া ওই প্রস্রাব পায়খানা পরিষ্কার করার জন্য ব্যস্ত হয়ে পড়ল।
আপনার মা আমার মা দুইটি বছর আপনাকে আমাকে দুধ পালন দুধ খাওয়াইছে, আপনাকে আমাকে গোসল করাইছে, পায়খানা প্রস্রাব পরিষ্কার করে দিছে।
আপনাকে আমাকে দুধ পালন দুধ খাওয়াইছে, আপনাকে আমাকে গোসল করাইছে, পায়খানা প্রস্রাব পরিষ্কার করে দিছে।
শীতের দিন রাতের বেলা যখন আমি আপনি ঘুমাইলাম, আমি বিছনার মধ্যে প্রস্রাব করে দিছি, মা ডাইন কাত থেকে বাম কাতের মধ্যে নিয়ে শোয়াইছি।
দিন রাতের বেলা যখন আমি আপনি ঘুমাইলাম, আমি বিছনার মধ্যে প্রস্রাব করে দিছি, মা ডাইন কাত থেকে বাম কাতের মধ্যে নিয়ে শোয়াইছি।
বাম কাতে যখন প্রস্রাব করে দিলাম, মা প্রস্রাবের জায়গার মধ্যে শুয়ে, মা শুকনা জায়গার মধ্যে আপনাকে আমাকে শোয়াইছে।
বাম কাঁধে যখন প্রস্রাব দিলাম, মা প্রস্রাবের জায়গার মধ্যে শুয়ে, মা শুকনা জায়গার মধ্যে আপনাকে আমাকে শোয়াইছে।
এত কষ্ট করেছে শীতের দিন, আজকাল আমি আপনি বড় হইয়া মাকে কত কষ্ট দেই, আঘাত করি।
এত কষ্ট করেছি শীতের দিন, আজকাল আমি আপনি বড় হইয়া মাকে কত কষ্ট দেই, আঘাত করি।
মা যখন আপনাকে আমাকে শুকনা জায়গার মধ্যে শোয়ায়, মা ভিজা জায়গার মধ্যে শুয়ে ঠান্ডা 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 লাগাইতে লাগাইতে মা ঠান্ডা লাগায় ফেলে নিজের শরীরের মধ্যে।
মা যখন আপনাকে আমাকে শুকনা জায়গার মধ্যে শোয়ায়, মা ভিজা জায়গার মধ্যে শুয়ে ঠান্ডা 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 লাগাইতে লাগাইতে মা ঠান্ডা লাগায় ফেলে নিজের শরীরের মধ্যে।
কিন্তু আপনাকে আমাকে সুস্থ রাখার জন্য মা কত কষ্ট করে, কত রাত আরামের ঘুম হারাম করেছে আপনাকে লালন।
কিন্তু আপনাকে আমাকে সুস্থ রাখার জন্য মা কত কষ্ট করে, কত রাত আরামের ঘুম হারাম করেছে আপনাকে লালন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো মা বাবা যদি কোনো সন্তানের প্রতি অসন্তুষ্ট হয়, আমার আল্লাহ তাকে জান্নাতের মধ্যে কোনোদিন দিবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবা যদি কোন সন্তানের প্রতি অসন্তুষ্ট হয়, আমার আল্লাহ তাকে জান্নাতের মধ্যে দিবে না।
আপনাকে সকালবেলা পাঠাইতো প্রাইভেটের মধ্যে, আপনি চলে যাইতেন প্রাইভেটে, প্রাইভেট পড়ে আসতেন।
আপনাকে সকালবেলা পাঠাইতো প্রাইভেটের মধ্যে, আপনি চলে যাইতেন প্রাইভেটে, প্রাইভেট পড়ে আসতেন।
মা আপনার জন্য অপেক্ষা করত, বসে থাকতো, আশেপাশের বান্ধবীদের সাথে কথা বলতো, কথা বলে বলে সময়কে পার করত।
মা আপনার জন্য অপেক্ষা করতো, বসে থাকতো, আশেপাশের বান্ধবীদের সাথে কথা বলতো, কথা বলে বলে সময় কি পার করতো।
কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার পড়া শেষ না হয়, আপনাকে মা না নিয়ে বাড়ির মধ্যে ফিরছে না, আছে না নাই?
কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার পড়া শেষ না হয় আপনাকে মা না নিয়ে বাড়ির মধ্যে ফিরছে না, আছে না নাই?
আপনাকে লেখাপড়া করাইয়া আপনার মা আপনার বাবা নিজে না খাইয়া আপনাকে খাওয়ায়া বড় করছে।
আপনাকে লেখাপড়া করাইয়া আপনার মা আপনার বাবা নিজে না খাইয়া আপনাকে খাওয়ায়া বড় করছে।
আজকাল আপনি বড় হইয়া চাকরি বাকরি করেন, কিন্তু মা গ্রামের মধ্যে ঠান্ডার মধ্যে শুয়ে থাকে।
আজকাল আপনি বড় হইয়া চাকরি বাকরি করেন, কিন্তু মা গ্রামের মধ্যে ঠান্ডার মধ্যে শুয়ে থাকে।
যে ঘরের ভিতরে শুয়ে মায়, ওই ঘরের ভিতরে ঠান্ডা বাতাস লাগে, ঠান্ডা বাতাস যায়।
যে ঘরের ভিতরে শুয়ে ওই ঘরের ভিতরে ঠান্ডা বাতাস লাগে, ঠান্ডা বাতাস যায়।
এমন ভালো একটা কম্বলও নাই যে মা গর্ত দিয়ে শীতরা কাটাবে।
এমন ভালো একটা কম্বলও নাই যে মা গর্ত দিয়ে শীতরা কাটাবে।
আর আপনি ঢাকা শহর, নরসিংদী শহরের দিকে গিয়ে আপনি ফ্ল্যাটের মধ্যে বিদেশি কম্বল নিয়ে বিদেশি কম্বল নিয়ে আপনি ঘুম দেন আরাম করে, নতুন স্ত্রী নিয়ে, সুন্দর স্ত্রী নিয়ে।
আর আপনি ঢাকা শহর, নরসিংদী শহরের দিকে গিয়ে আপনি ফ্ল্যাটের মধ্যে বিদেশি কম্বল নিয়ে বিদেশি কম্বল নিয়ে আপনি ঘুম দেন আরাম করে, নতুন স্ত্রী নিয়ে, সুন্দর স্ত্রী নিয়ে।
এদিক দিয়ে আপনার মা আপনার বাবা কত কষ্ট করে কত কষ্ট করে একটাবার খোঁজখবর নেন নাই।
এদিক দিয়ে আপনার মা বাবা কত কষ্ট করে কত কষ্ট করে একটাবার খোঁজ খবর নেন নাই।
কত রাত অনাহারে মা ঘুমায়, চোখের পানি ফালায়, সন্তানের জন্য অভিযোগ করে না, আছে না নাই?
কত রাত অনাহারে মা ঘুমায়, চোখের পানি ফালায়, সন্তানের জন্য অভিযোগ করে না, আছে না নাই?
মা ডাক দিয়ে বলে, আমার সন্তান যদি স্ত্রী নিয়ে সে সুখে থাকতে পারে, এটাই আমার জন্য অনেক সুখী।
মা ডাক দিয়ে বলে, আমার সন্তান যদি স্ত্রী নিয়ে সে সুখে থাকতে পারে, এটাই আমার জন্য অনেক সুখী।
ওই সন্তান মা সন্তানের জন্য দোয়া করে, কিন্তু সন্তান একটাবার মার কোনো খোঁজ খবর নেয় না,
ওই সন্তান মা সন্তানের জন্য দোয়া করে, কিন্তু সন্তান একটাবার মার কোনো খোঁজ খবর নেয় না,
আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ।
আল্লাহ।
মা এদিক দিয়ে সকালবেলা উঠে কোনো খাবার নাই, বাবা খাবার আনলে মা রান্না করবে, খাইতে পারবে, না হলে খাইতে পারবে না, তাদের খাওয়াও জুটে না।
মা এদিক দিয়ে সকালবেলা কোনো খাবার নাই, বাবা খাবার আনলে মা রান্না করবে, খাইতে পারবে, না হলে খাইতে পারবে না, তাদের খাওয়াও জুটে না।
কিন্তু কিছুদিন আগে মাদারীপুর টেকেরহাট যাওয়ার পরে মাঝপথে শিবচর পদ্মা সেতু পাড়ি দিয়ে শিবচর একটা এলাকা আছে,
কিন্তু কিছুদিন আগে মাদারীপুর টেকেরহাট যাওয়ার পরে মাঝপথে শিবচর পদ্মা সেতু পাড়ি দিয়ে শিবচর একটা এলাকা আছে,
ওইটার মধ্যে আমাদের পূর্বপুরুষ হাজী শরীয়তুল্লাহর এলাকা।
ওইটার মধ্যে আমাদের পূর্বপুরুষ হাজী শরীয়তুল্লাহর এলাকা।
ওই এলাকার মধ্যে মাগরিবের নামাজ পড়লাম, মাগরিবের নামাজ পড়ে গাড়িতে উঠে মাদারীপুর গেলাম।
ওই এলাকার মধ্যে মাগরিবের নামাজ পড়লাম, মাগরিবের নামাজ পড়ে গাড়িতে উঠে মাদারীপুর গেলাম।
ওইখান থেকে আসার পরের দিন দেখি মোবাইলের মধ্যে, ফেসবুকের যুগ, অনলাইনের যুগ, মোবাইলের মধ্যে দেখি ওই শিবচর এলাকার তিনটা সন্তান, এক মায়ের তিন সন্তান,
ওইখান থেকে আসার পরের দিন দেখি মোবাইলের মধ্যে ফেসবুকের যুগ, অনলাইনের যুগ, মোবাইলের মধ্যে দেখি ওই শিবচর এলাকার তিনটা সন্তান, এক মায়ের তিন সন্তান,
ওই মুরব্বীর বয়সটা হবে, ওই মার বয়সটা হবে কমপক্ষে নব্বই,
কমপক্ষে নব্বই,
কমপক্ষে নব্বই।
কমপক্ষে
সন্তানগুলো এই মুরব্বীর মতন হয়ে গেছে।
সন্তানগুলো এই মুরব্বীর মতো হয়ে গেছে।
এলা বুঝেন মা কেমন হইব।
বুঝেন মা কেমন হইব?
আহ, এটা দেখা বিশ্বাস করতেন না, আমার নিজে মানে অটোমেটিক চোখ দিয়ে পানি পড়ে গেছে গা।
এটা দেখা বিশ্বাস করতেন না, আমার নিজে অটোমেটিক চোখ দিয়ে পানি পড়ে গেছে।
চিন্তা করলাম, আল্লাহ এই ঠান্ডা, এই শীত, সেদিক দিয়ে কিন্তু অনেক শীত,
চিন্তা করলাম, আল্লাহ এই ঠান্ডা, এই শীত, সেদিক দিয়ে কিন্তু অনেক শীত,
পদ্মা সেতুর সাইড এলাকা তো অনেক শীত।
পদ্মা সেতুর সাইড এলাকা তো অনেক শীত।
তো দেখলাম
তো দেখলাম
যে জায়গা জমির কারণে মাকে তিন দিন যাবৎ কোনো খাবার দেয় না, কোনো ঘরের ভিতরে দেয় না, বাইরে রাস্তার মধ্যে নিয়ে বসায় থুয়ে দিছে।
জায়গা জমির কারণে মাকে তিন দিন যাবত কোনো খাবার দেয় না, কোনো ঘরের ভিতরে দেয় না, বাইরে রাস্তার মধ্যে নিয়ে বসায় থুয়ে দিছে।
আল্লাহ কি কষ্ট!
আল্লাহ কি কষ্ট!
আর মুরব্বী মা কথা বলতে পারে না, বলতাছে যে আমার তিনটা সন্তান আমি নিজে না খাই এহা করে খাওয়াইছি, নিজে না পড়ে করে পড়ায় আজকে বড় করছি, হেরা তিন ভাই জাগার লাগে কাজ্যা করে আমারে খাওন দেয় না বাবা, তোমরা দেহ।
আর মুরব্বী মা কথা বলতে পারে না, বলতাছে যে আমার তিনটা সন্তান আমি নিজে না খাই এহা করে খাওয়াইছি, নিজে না দেখা করে পড়ায় আজকে বড় করছি, তারা তিন ভাই জাগার লেগে কাজ্যা করে আমারে খাউন দেয় না বাবা, তোমরা দেহ।
এটা কেমন সন্তান,
এটা কেমন সন্তান,
সহ্য করার মতো?
সহ্য করার মতো?
এই জমানার মধ্যে কিছু কিছু মা আছে, সব মা না, কিছু কিছু মা আছে
এই জমানার মধ্যে কিছু মা আছে, সব মা না, কিছু কিছু মা আছে
সন্তান জন্ম দেয় ঠিক,
সন্তান জন্ম দেয় ঠিক।
এখন তো আধুনিক যুগ, মোবাইলের যুগ, তো ফরকি আছে না নাই?
আধুনিক যুগ, মোবাইলের যুগ, তো পরকি আছে না নাই?
সবাই কন ফরকি আছে না নাই?
পরকি আছে না নাই?
অভাব নাই, ফরকিয়া দেশটা ভইরা গেছে গা।
অভাব নাই, পরকি দেশটা ভইরা গেছে গা।
আল্লাহ,
আল্লাহ,
এই যে কয়েকদিন আগে আপনার এই চট্টগ্রাম, এটা বাংলাদেশের বাইরে মনে হয় না, চট্টগ্রাম দুইটা সন্তান,
এই যে কয়েকদিন আগে আপনার এই চট্টগ্রাম, বাংলাদেশের বাইরে মনে হয় না, চট্টগ্রাম দুইটা সন্তান,
একটা সন্তান সেটা বড় একটা মেয়ে, ছোট ছেলে,
একটা সন্তান সেটা বড় একটা মেয়ে, ছোট ছেলে,
ছেলের বয়সটা হবে তিন বছর আর মেয়ের বয়সটা হবে সর্বোচ্চ হইলে পাঁচ থেকে ছয় বছর।
ছেলের বয়সটা হবে তিন বছর আর মেয়ের বয়সটা হবে সর্বোচ্চ হলে পাঁচ থেকে ছয় বছর।
আল্লাহ, এহ আমার কান্না চলে আসছে যখন আমি ভিডিওটা দেখলাম, আমার নিজের কান্না চলে আসছে।
আল্লাহ, আমার কান্না চলে আসছে যখন আমি ভিডিওটা দেখলাম, আমার নিজের কান্না চলে আসছে।
মা দুইটা সন্তানকে গভীর রজনীতে, পরকীয়ার সম্পর্ক ছিল, মা মেন রাস্তার পাশে বসায়া ওই ছোট্ট যে সন্তানটা ছিল তার উপরে গরম পানি মারছে, আর দুইটা সন্তানকে রেখে মা চলে গিয়েছে আরেক পরকীয়ার হাত ধরে।
মা দুইটা সন্তানকে গভীর রজনীতে, পরকীয়ার সম্পর্ক ছিল, মা মেন রাস্তার পাশে বসায়া ওই ছোট যে সন্তানটা ছিল তার উপরে গরম পানি মারছে, আর দুইটা সন্তানকে রেখে মা চলে গিয়েছে আরেক পরকীয়ার হাত।
নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ কইতেন না?
আল্লাহ, ছোট্ট বাচ্চা তিন বছরের ছেলে, তার শরীরটা সিদ্ধ হয়ে গেছে গরম পানির, এই যখন তার উপরে এই ফুটন্ত গরম পানি ঢালছে তার শরীরটা সিদ্ধ হয়ে গিয়েছে।
আল্লাহ, ছোট্ট বাচ্চা তিন বছরের ছেলে, তার শরীরটা সিদ্ধ হয়ে গেছে গরম পানি, এই যখন তার উপরে এই ফুটন্ত গরম পানি ঢালছে তার শরীরটা সিদ্ধ হয়ে গিয়েছে।
তারা শীত সহ্য না করতে পেরে ওই ছোট ছেলেটা মারা গিয়েছে।
তারা শীত সহ্য না করতে পেরে ওই ছোট ছেলেটা মারা গিয়েছে।
আর যে পাঁচ বছরের যে বোনটা ছিল, এই বোনটা ছোট ভাইটাকে কোলে নিয়ে এভাবে জড়ায় রাখছে, এদিক দিয়ে এক ঠ্যাং এদিক দিয়ে এক ঠ্যাং।
আর যে পাঁচ বছরের যে বোনটা ছিল, এই বোনটা ছোট ভাইটাকে কোলে নিয়ে এভাবে জড়ায় রাখছে, এদিক দিয়ে এক ঠ্যাং এদিক দিয়ে এক ঠ্যাং।
দেখেন দেখেন না যে ছোট বাচ্চাদেরকে যখন কেউ রোদে বসে তখন এদিক দিয়ে এক ঠ্যাং এদিক দিয়ে এক ঠ্যাং দিয়া এভাবে পিঠের মধ্যে হাত দিয়ে এভাবে ধরে রাখে, ঠিক এভাবে বোনটা ধরে রাখছে।
দেখেন দেখেন না যে ছোট বাচ্চাদেরকে যখন কেউ রোদে বসে তখন এদিক দিয়ে এক ঠ্যাং এদিক দিয়ে এক ঠ্যাং দিয়া এভাবে পিঠের হাত দিয়ে এভাবে ধরে রাখে, ঠিক এভাবে বোনটা ধরে রাখছে।
আহ, তারাও তো মা নাকি?
তারাও তো মা
একটা প্রসব বেদনা ব্যথা সহ্য করে একটা সন্তান জন্ম দেওয়া কত যে কঠিন, এটা আমি আমার নিজের চোখে দেখেছি যখন আমার বড় মেয়ে হয়েছে।
একটা প্রসব বেদনা ব্যথা সহ্য করে একটা সন্তান জন্ম কত যে কঠিন, এটা আমি আমার নিজের চোখে দেখেছি যখন আমার বড় মেয়ে হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমার এক ছেলে এক মেয়ে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার এক ছেলে এক মেয়ে।
আমার বাড়িও বেশি দূরে না, আপনাদের পার্শ্ববর্তী এলাকা।
আলহামদুলিল্লাহ। আমার বাড়িও বেশি দূরে না, আপনাদের পার্শ্ববর্তী এলাকা।
আমার বাড়ি হচ্ছে বংশীর দিয়া, জেসি স্কুলের এই পাশে হযরত উমর ফারুক মসজিদটা আছে না, এর এই পাশে মুক্তাদি নামের একটা ছেলে ছিল, বড় গরু টরু পালতো, চিনেননি আপনারা?
আমার বাড়ি হচ্ছে বংশীর দিয়া। যে স্কুলের এই পাশে হযরত উমর ফারুক মসজিদটা আছে না, এর এই পাশে মোক্তাদি নামের একটা ছেলে ছিল, বড় গরু টরু পালতো, চিনেননি আপনারা?
হ্যাঁ, চিনার তো কথা, বড় গরু খাসি ফাড়া ছোট পালতো, এই পাশেই আমার বাড়ি।
চিনার তো কথা, বড় গরু খাসি পাড়া ছোট পালতো, এই পাশেই আমার বাড়ি।
আল্লাহ মুক্তাদিকেও জান্নাতুল ফেরদৌস নসিব করুক, অনেক ভালো মানুষ ছিল।
মুক্তাদিকেও জান্নাতুল ফেরদৌস নসিব করুক, অনেক ভালো মানুষ ছিল।
তো এই হচ্ছে নমুনা দেশের।
এই হচ্ছে নমুনা দেশের।
এখন মোবাইল বের হয়ে আগে কালের মা ঘরে দেখতাম সন্তানের পিছে কি মেহনত করত, কি মুজাহাদা করত, নিজের জীবনটা উৎসর্গ করে দিয়েছে।
এখন মোবাইল বের হয়ে আগে কালের মা ঘরে দেখতাম সন্তানের পিছে কি মেহনত করতো, কি মুজাহাদা করতো, নিজের জীবনটা উৎসর্গ করে দিয়েছে।
আর হুজুর মানুষ দেখলে ঘুমটাটা একটু সুন্দর করে দিয়া তারপরে রাস্তার এক কোনায় দাঁড়ায় থাকতো।
আর হুজুর মানুষ দেখলে ঘুমটাটা একটু সুন্দর করে দিয়া তারপরে রাস্তার এক কোনায় দাঁড়ায় থাকতো, হুজুর গেলে বা কোনো বেগানা পুরুষ গেলে তারপরে তারা ঘুরে তাদের মতো করে যাইত।
হুজুর গেলে বা কোনো বেগানা পুরুষ গেলে তারপরে তারা ঘুরে তাদের মতো করে যাইত। আর আজকাল এখন কি করে, মানুষ দেখলে আরো কাপড় খুললা দেয়, সামনেতে সইরা যায়।
আর আজকাল এখন কি করে, মানুষ দেখলে আরো কাপড় খুইলা দেয়, সামনে সইরা যায়।
কি এর কারণে?
কি এর কারণে?
মোবাইলের কারণে। কিসের কারণে?
মোবাইলের কারণে। কিসের কারণে?
আজকে মোবাইলটাকে আপনি প্রত্যেকটা জিনিসকে দুইটা ভাগে বিভক্ত করা হয়েছে।
আজকে মোবাইলটাকে প্রত্যেকটা জিনিসকে দুইটা ভাগে বিভক্ত করা হয়েছে।
যেমন
যেমন
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
রাস্তা হচ্ছে দুইটা। কয়টা রাস্তা হচ্ছে?
রাস্তা হচ্ছে দুইটা। কয়টা রাস্তা হচ্ছে?
দুইটা।
দুইটা।
একটা হচ্ছে জান্নাতে যাওয়ার জন্য, আর একটা হচ্ছে জাহান্নামে যাওয়ার জন্য।
একটা হচ্ছে জান্নাতে যাওয়ার জন্য, আরেকটা হচ্ছে জাহান্নামে যাওয়ার জন্য।
এই যে আপনার মোবাইলটা দেখছেন, এটাকেও দুইটা ভাগে বিভক্ত।
এই যে আপনার মোবাইলটা দেখছেন, এটাকেও দুইটা ভাগে বিভক্ত।
আপনি যদি এটাকে ভালো কাজে লাগান ভালো কাজে চলবে, আর যদি খারাপ কাজে লাগান খারাপ কাজে চলবে।
আপনি যদি এটাকে ভালো কাজে লাগান ভালো কাজে চলবে, যদি খারাপ কাজে লাগান খারাপ কাজে চলবে।
আমি যদি ভালো রাস্তায় চলতে চাই, কেউ আমাকে জোর করে খারাপ বানাতে পারবে?
আমি যদি ভালো রাস্তায় চলতে চাই, কেউ আমাকে জোর করে খারাপ বানাতে পারবে?
আর যদি আমি খারাপ হতে চাই, যত বড় আল্লাহর ওলি আয়োগ হুজুর আয়োগ, মসজিদ নিতে পারবো?
আর যদি আমি খারাপ হতে চাই, যত বড় আল্লাহর ওলি আয়োগ, হুজুর আয়োগ, মসজিদ নিতে পারবো?
মসজিদ নিতে পারবো?
মসজিদ নিতে পারবো?
সম্ভব না। কিন্তু আল্লাহ বলেছে, উলাইকা কাল আনআম বাল হুম আদল।
সম্ভব না। কিন্তু আল্লাহ বলেছে, বাল হুম আদল।
আল্লাহ কিন্তু বলতে পারতো উলাইকা কাল আনআম, এতটুক বললে বোঝা যাইতো যে না, আল্লাহ মানুষদেরকে একটা সম্মান করছে।
আল্লাহ কিন্তু বলতে পারতো উলাইকা কাল আনআম, এতটুকু বললে বোঝা যাইতো যে না, আল্লাহ মানুষদেরকে একটা সম্মান করছে।
কিন্তু আল্লাহ বলছে উলাইকা কাল আনআম বাল হুম আদল।
কিন্তু আল্লাহ বলছে উলাইকা কাল আনআম বাল হুম আদল।
আল্লাহ বলছে পৃথিবীর মধ্যে আমি মানুষ সৃষ্টি করেছি,
আল্লাহ বলছে পৃথিবীর মধ্যে আমি মানুষ সৃষ্টি করেছি,
তাদের মধ্যে কিছু আছে ভালো, আবার কিছু আছে খারাপ।
তাদের মধ্যে কিছু আছে ভালো, আবার কিছু আছে খারাপ।
আছে না?
আছে না?
কেউ ভাই, সবাই কি আল্লাহর ওলি?
কেউ ভাই, সবাই কি আল্লাহর ওলি?
আবার সবাই কি খারাপ?
আবার সবাই কি খারাপ?
তো আল্লাহ বলছে উলাইকা কাল আনআম বাল হুম আদল, কিছু আমি বানাইছি খারাপ, আবার কিছু ভালো।
তো আল্লাহ বালহুম আদল, কিছু আমি বানাইছি খারাপ, আবার কিছু ভালো।
আল্লাহ বানাইছে সবাইকে এক সমান করে, কিন্তু কারো চরিত্র খারাপের দিকে নিয়ে গেছে, কারো চরিত্র ভালোর দিকে নিয়ে গেছে।
আল্লাহ বানাইছে সবাইকে এক সমান করে, কিন্তু কারো চরিত্র খারাপের দিকে নিয়ে গেছে, কারো চরিত্র ভালোর দিকে নিয়ে গেছে।
কিন্তু আল্লাহ বলছে উলাইকা কাল আনআম বাল হুম আদল, মানুষ ভালো হলে আল্লাহর ওলি হওয়া সম্ভব, আর মানুষ যদি খারাপ হয় তাহলে কুকুর বিড়াল পশুর চাইতো নিকৃষ্ট।
কিন্তু আল্লাহ বলছে উলাইকা কাল আনআম বাল হুম আদল, মানুষ ভালো হলে আল্লাহর ওলি হওয়া সম্ভব, আর মানুষ যদি খারাপ হয় তাহলে কুকুর বিড়াল পশুর চাইতো নিকৃষ্ট।
নাউজুবিল্লাহ, কি ভয়ঙ্কর কথা আল্লাহ বলেছে।
নাউজুবিল্লাহ, কি ভয়ঙ্কর কথা আল্লাহ বলেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ভালো মানুষের কাতারে যাওয়ার তৌফিক দান করুক, সকল পড়ি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ভালো মানুষের কাতারে যাওয়ার তৌফিক দান করুক।